আগেরটা পাইছেন? পছন্দ হয়েছে? বিকাশ বিকাশ এটা। আচ্ছা পাঠান, বিকাশে পাঠায় পরে ফোন দেন। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, একটা 3000 টাকা প্যাকেজ ভাই। তাহলে এই নাম্বার Imo WhatsApp এ তাহলে একটা টাকা সহ ছবি দেবে, প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আপনি এই নাম্বার Imo WhatsApp এ ভাই।
তারা রয়েছে তাদের সঙ্গে অবশ্যই বেশ ভালো একটি অপশন হতে চলেছে। আমরা সেখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ শুধু উইকেট ভালো না, বাংলাদেশ শুধু উইকেট ভালো অবশ্যই তারা শুধু বলতে পারে যে উইকেট ভালো না, খেলা ব্যাটিংটা ভালো হয়নি, বোলিংটা ভালো হয়নি, কিন্তু ওই অজুহাত দিয়ে কিন্তু ক্রিকেটটা চলে না। অবশ্যই এটা বড় বিষয়। মডার্ন ডে ক্রিকেটে অজুহাতে কোনো খাওয়া নেই এখন। অবশ্যই উইকেট যদি যে কোনো পিচে, যে কোনো পিচে, যে কোনো মুহূর্তে খেলাটাকে ঘুরিয়ে দেওয়ার মতো ইন্টেন্ট থাকতে হবে, তাহলে আপনি ভালো ম্যাচ খেলতে পারবেন। মমিন ভাইকে দেখতে পাচ্ছি, ওয়ালাইকুম আসসালাম। আপনার বাসার সবাই কেমন আছে? আপনারা সবাই কেমন আছেন? রাকিব ভাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। অবশ্যই কেন আল্লাহ হাফিজ কেন, অবশ্যই ইনশাআল্লাহ।
94 রান টার্গেট দিচ্ছে তো বিশাল বিষয়।
জানা।
আরো পণ্য আছে, আরো পণ্য আছে। আপনারা আরো ফোল্ডিং বটিগুলো, ফোল্ডিং বটিগুলো মাথাগুলো আমি নিজে তৈরি করতেছি।
ফোল্ডিং বডি। ও, এটা
যদি কেউ পারে তাহলে নিজে তৈরি করুক, এরকম দেখাক পারলে দেখি। এই দেখেন, এটা স্প্রিং এর তৈরি।
এটা কিসের? এই বডিটা কিসের তৈরি?
আমার দোকানে মাল সব স্প্রিং এর তৈরি।
স্প্রিং এর।
জয় স্টিল নাম লেখা আছে, লোগো লেখা আছে যে প্রত্যেকটা
জয় স্টিল, এই
জয় স্টিল, আমি সরকারকে ট্যাক্স দেই।
বডিতে জয় স্টিল নাম লেখা আছে,
জয় স্টিল আমার ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট আছে, আমি ট্যাক্স হোল্ডার এবং মাস্টার্স করা।
তাই না?
আমি আমার পণ্যের গুণগত মান অক্ষুণ্ণ থাকবে এবং এই পণ্যের গুণগত মান অক্ষুণ্ণ থাকবে এবং এটা ওয়ারেন্টি গ্যারান্টি সব আমি। এই দেখেন আপনাদের কার্ড, এই দেখেন বাংলাদেশে এই ধরনের পণ্য আপনারা বিরল। এই দেখেন, এই যে ছোট বাচ্চাদের যেরকম আদর করে, আমি আমার এই কাঠগুলো আমি এরকম আদর করে আসবো।
হুম কাঠগুলো প্যাকেটিং করা আছে সুন্দর করা,
কাঠগুলোর প্যাকেটিং আপনি দেখেন যে আমার পণ্যগুলো আপনি বাংলাদেশে এই ধরনের পণ্য কোথাও পাবেন না। আপনি এই ধরনের পণ্যটা আপনি, এটা মেহগনি কাঠ,
এই সুন্দর। এটা কি কাঠের? মেহগনি কাঠ।
মেহগনি কাঠ। এই পণ্যের সম্পূর্ণ গার্জিয়ান আমি, মা বাবা নেই। আপনি দেখেন এই পণ্যটার উপরে এই জিনিসটা প্লেস করলে কত সুন্দর দেখা যায়, golden colour, totally golden colour, সহজে জং পড়বে না।
হুম হুম হুম
আপনি এটা ব্যবহার করলে আপনার খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন আপনি।
হুম হুম। এখানে সাইজ কি একটাই না আরো সাইজ আছে?
না, এগুলো বিভিন্ন সাইজের আছে, ছোট বড়।
ছোট বড় বিভিন্ন সাইজ আছে।
আমাদের 1400 টাকা দামের আছে ছোট, এরপরে 2000, এরপরে 2500, এরপরে 3000। সবার ক্রয় ক্ষমতার ভিতরে আছে, কিন্তু দাম কম হলে কোনো অসুবিধা নেই। মেটালগুলো সব স্প্রিংয়ের, গুণগত মান ঠিক থাকবে।
হুম।
এতগুলা কাঠ বাংলাদেশে যদি কেউ দেখাইতে পারে তাহলে পারলে দেখায়।
আমরা সরাসরি এখন
আমরা দর্শকদের চাহিদা অনুযায়ী আমরা এতগুলো জিনিস আমরা তৈরি করছি। আরো অনেক মাল আছে, আমার মাল তো পুরো।
থেকে আপনারা ছুরি, দা, বটি, ছুরি, চাপাটি, কুড়াল সবকিছু আপনারা এখানে খুবই পাইকারি দামে নিতে পারবেন, খুব প্রাইসে নিতে পারবেন।
এই যে আমার একটা ভাইরাল চাপাটি আছে, যে চাপাটিটা চায়নার পরে কাঠের হাত, প্লাস্টিকের হাতল দেয়, প্লাস্টিক হাতল কূপ দিলে হাতের ভিতরে ঘুরে।
সরাসরি হুম হুম
আমি এটা কাঠের হাতল করছি, চায়না দাম আছে আপনার 2750 টাকা। তারপরেও কোনো গার্জিয়ান নাই, মাল ফেরত হবো না, ভালো হবো না, লোহা কোপ দিলে ব্যাগ হয়ে যাবো, এইটা হবো, কিন্তু আমারটা লোহা কইলে বাঁকা হবে না। নষ্ট হইলে আমি ফেরত দিব, টাকা দিব, যা চান তাই দিব।
হবে না।
আমার পণ্যটা নেন, আপনারা যে কোনো কাজ করতে পারবেন।
এটা কিসের তৈরি?
এটা স্প্রিং এর তৈরি আছে, হ্যাঁ, এটা হার্ড প্লেট দিয়ে, হার্ড প্লেটের মালের হার্ড প্লেটের মাল আপনি লোহা কাটতে পারবেন, মাথা কোনো বাঁকা হবে না।
স্প্রিং। লোহা কাটতে পারবেন। অবশ্যই ঠিক আছে।
আরো পণ্য আছে আমার, প্যাকেজ আছে আমার, আমি আপনার প্যাকেজ তো আমার তার কেটে লাগবো আপনি তাল না হওয়া লাগে।
আচ্ছা, কোবান পরে কোবানে আমি এটা কোবান পরে আমি কোবানের কথা বললাম, তখন যখন পরীক্ষার কথা বললাম তখন কোবাই দিবেন। আচ্ছা, এটা বিবরণ দিবেন।
এটা বিবরণ হচ্ছে আপনার, এটা ভাই আপনার চাপট, বাংলাদেশের ভিতরে ভাইরাল চাপট, কাঠের হাতল চাপট, কাঠের হাতল চাপট।
এটা কি ভাইয়া? চাপাটি। হুম
এই হাতল দিয়ে কাজ করলে আপনি হাতে ব্যথা লাগবে না, সফটনেস, আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ কাজ করতে পারবেন।
হুম। এটা কিসের তৈরি? এটা
এটা স্প্রিং এর তৈরি, পাকা লোহা
ফোন দিয়ে আমার
স্প্রিং এর তৈরি।
তৈরি এবং জয় স্টিলের লোগো দেওয়া আছে।
আচ্ছা, এটা যে স্প্রিং এর তৈরি আমাদেরকে একটি প্রমাণ দেখাইতে পারবেন?
অবশ্যই আমি অবশ্যই দেখাবো। এই যে দেখেন লোহা কাটতেছি,
আচ্ছা দেখি, আস্তে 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 ভাই, আস্তে।
আমি যত লোহা কাটবো এটা মাথাটা কোনো কিছু হবে না, এটা ময়লা পড়ছে কিন্তু এটা কোনো ই না কিন্তু।
ওয়াও, স্যার এখানে কিন্তু একটা স্পট পড়ে নাই, কাটা কাটা কোনো দাগ নাই, অথচ লোহাটা কিন্তু কেটে একবারে সাইজে বিভিন্ন জায়গায় কেটে কেটে সারকার হয়ে গেছে।
হ্যাঁ, আপনারা আমার পণ্যটা নেন, আপনারা ঠকবেন না। এই পণ্যগুলো আমার বিভিন্ন ইউটিউবে দেওয়া আছে,
তাহলে আপনি একটু পরে ফোন দিতেছে,
হুম হুম
এগুলোর প্যাকেজ প্রাইস আছে, প্যাকেজটা প্রায় শেষ পর্যায়ে, প্যাকেজটা
আমি ফোন দিয়ে দেখতেছি।
হুম হুম
প্রায় শেষ পর্যায়ে। এই চাপড়টা সিঙ্গেল নিতে গেলে সিঙ্গেল প্রাইসটা হচ্ছে আপনার 1400 টাকা দাম।
এটা সিঙ্গেলটা প্রাইস কত পড়বে? 1400 টাকা।
জি, এটা 1400 টাকা।
ওকে।
একটা কুড়াল আছে আপনার, এটাতে লোহা কাটা যাবে, এটা 1500 টাকা।
হুম হুম এটা 1500, সিঙ্গেল নিলে 1500 টাকা।
জি, আবার মাংস কাটা ছুরি আছে 700 টাকা দাম,
মাংস টাকা ছুরি 700 টাকা।
700 টাকা। আর চামড়া ছিলা ছুরি আছে ব্লেডের মতো ধার, হাইলে ছুরি 300 টাকা।
চামড়া ছাড়া চাকু। হুম হুম এটা কি সবই ইস্পাতের?
সব ইস্পাতে, সব ইস্পাতে, সব ইস্পাত না হলে আমি 1 লাখ টাকা দিই।
সবই ইস্পাতের। ওকে ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে লোহা কেটে পরিষ্কার করে নিতে পারবেন।
আর একটা স্টিল আছে আপনার, একটা স্টিল আছে দাম 100 টাকা। তাইলে আপনার এটা 1400 আর 100, 1500, আর এটা 1500, 3000 টাকা।
100 টাকা। হুম হুম 1500।
3000 টাকার পণ্য যদি আপনারা আমার থেকে নেন তাইলে আমি 2000 টাকার পণ্য ফ্রি দিব।
হুম 2000 টাকা পণ্য ফ্রি।
জি, এই 700 700 1400 আর 300 300 600, 2000 টাকা।
হুম 600, 2000 টাকা পণ্য ফ্রি।
জি, আপনি 3000 টাকার পণ্য নিলে 2000 টাকার পণ্য ফ্রি আছে।
ওয়াও, এটা কিন্তু
এবং এটা স্টক প্রায় কাছাকাছি শেষ হয়ে গেছে। আমি এটা 30 তারিখ পর্যন্ত টাইম দিয়েছিলাম, দর্শকদের অনুরোধে আমি এটা টাইম বাড়াইলাম।
হুম এটা কোরবানি উপলক্ষে বিশেষ একটা অফার ছিল, এটা সীমিত সময়ের জন্য থাকবে এই অফারটা।
সবাই আমাকে বলতেছে বেতন পাবো 5 তারিখে 7 তারিখে, আমাদের অফারটা রাখেন আপনি, আপনারা বুকিং মানি দিয়ে রাখেন, আপনারা যখন ইচ্ছা তখন নিন।
হুম তাহলে এখানে টোটাল কয়টা হচ্ছে প্রোডাক্ট?
এখানে সাতটা আপনি ঢাকার বাইরে শুক্রবারের পরে অর্ডার নেওয়া যাবে না।
7টা প্রোডাক্ট। হুম
কুরিয়ার সার্ভিসে ওরা অর্ডার নেবেন আমাদের জন্য। আপনারা শুক্রবারের আগে আমাদের অর্ডার দিবেন, অর্ডার কনফার্ম করবেন, পণ্যগুলো পাবেন, পণ্যগুলো আপনারা দেখবেন, যদি পছন্দ না হয় আমাকে ফেরত দিয়ে দেবেন।
ওকে ভিউয়ার্স, হুম
200 টাকা ডেলিভারি চার্জ মোবাইলে বিকাশ করবেন, বিকাশ করে আমাদের ফোন করবেন, ফোন করলে আমরা আপনাদের পণ্যটা আপনাদের বাসায় হোম ডেলিভারি দিব।
হুম হুম
হোম ডেলিভারি দিলে আপনারা আমাদের কাছ থেকে মালগুলো আপনারা নেবেন, কোনো ফাঁকি ঝুঁকি নেই, কোনো ঝামেলা নেই এখানে।
ওকে।